আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন রয়েছি বর্তমানে ঠিক দমদম ইন্টারন্যাশনাল airport kolkata, তার পাশেই Domdom madrasa, জামিয়া ইসলামিয়া মাদানিয়া। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ। এই দিকটায় রয়েছে মেহমানখানা। জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য যে এই এত হাইফাই এরিয়াতেও কত পুরাতন এবং কত সুন্দর একটা মাদ্রাসা। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছেন মাওলানা তাহির সাহেব রাহিমাহুল্লাহ, বাংলার প্রখ্যাত একজন আলেম। এই পাশেই এটাই হচ্ছে জমিয়ত ভবন, পশ্চিমবঙ্গের জমিয়ত অফিস এবং রাবেতার অফিস। এই হচ্ছে মাদ্রাসার মসজিদ। মসজিদ মাশাআল্লাহ খুব সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের দয়াতে আমার বাবা এবং মা উমরায় যাচ্ছেন, তো ফ্লাইটে কিছুক্ষণ দেরি রয়েছে, বৈকাল চারটার সময় ফ্লাইট। তো এখানে কিছুক্ষণ আমরা অবস্থান করেছি, দু চার ঘন্টা এখানে অবস্থান করে তারপরে এয়ারপোর্টে বাবা মাকে ছাড়তে যাব। আপনারাও যদি কেউ এখানে আশেপাশে কোনো কাজে আসেন বা এখানকার এয়ারপোর্ট থেকে কোথাও যাওয়ার প্রোগ্রাম থাকে, তো এখানে এসে আপনারা দু চার ঘন্টা কাটাতে পারেন নির্দ্বিধায়, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে মসজিদের ভেতর, খুব সুন্দর মসজিদ, মাশাআল্লাহ খুব সুন্দর মসজিদ। আজকে জুমার দিন, ছুটির দিন। এই দেখতে পাচ্ছেন মসজিদ।
ওই দিকটাতেও আছে মসজিদের বারান্দা, তার সঙ্গে ক্লাসরুম, হিফজখানা রয়েছে। খুব সুন্দর পরিবেশে একটা মাদ্রাসা। এই দেখেন বাচ্চা কাচ্চা শুক্রবারের দিন কাপড় কাচাকাচি করছে, গোসল টোসল করছে সবাই, ছুটির দিন। এই দেখতে পাচ্ছেন একদম সামনে এয়ারপোর্ট, এই হচ্ছে হাইওয়ে এবং এই যে সামনেই এয়ারপোর্ট এবং এই হচ্ছে মাদ্রাসা। সেই জন্যই বললাম খুব সুন্দর পজিশন। মানে এখন এ সমস্ত পজিশন কিনা বা সেখানে মাদ্রাসা করা একদম অসম্ভব, কিন্তু তখন এ সমস্ত জায়গা ফাঁকা ছিল, কম দামে কিনে এত বড় মাদ্রাসা, এত বড় মাদ্রাসা করে নেওয়া সম্ভব হয়েছে। যাই হোক, খুব পুরাতন মাদ্রাসা, খুব ভালো মাদ্রাসা। তো বন্ধুরা আজকে এটুকুই এই ভিডিওতে, জাস্ট শুধু আপনাদেরকে একটু এই মাদ্রাসা দেখালাম। আপনারা অনেকেই পছন্দ করেন যে যেখানে যেখানে যাই সেখানকার মসজিদ বা সেখানকার কোনো ইসলামিক প্রতিষ্ঠান থাকলে সেগুলো দেখার জন্য। তো আপনারাও যদি কেউ এই এয়ারপোর্টের আশেপাশে আসেন কোনো কাজে, বিশেষ করে যদি ফ্লাইট ধরার ইয়ে থাকে এবং সময় থাকে, তাহলে অবশ্যই এখানে ভিজিট করতে পারেন। এখানে মেহমানখানা রয়েছে, মসজিদ রয়েছে, দু চার ঘন্টা অনায়াসে কাটাতে পারবেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে বন্ধুরা, আজকে এটুকুই। সকলেই দোয়া করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, অতএব ইউটিউবের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজকে ফলো করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।